পবিত্র কোরআনের আল বাগয়ী অর্থাৎ শাসকের বিরুদ্ধে বিদ্রোহ হারাম এর ব্যাখ্যা। আলোচক শাইখ মতিউর রহমান মাদানী।
إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون.
এই আল বাগি কাকে বলা হয়? বলছেন বাগা ইয়াবগি বাগিয়ান। এখানে আহলুল বাগি যারা সীমালঙ্ঘনকারী বলতে কাদেরকে বোঝানো হয়েছে? আল মুরাদ হোনা আল বোগাত আল-জালামা, জালেম বিদ্রোহী সীমালঙ্ঘনকারী। আল খারেজুন আন তাআতিল ইমাম, যারা মুসলিম শাসক, ইমাম মানে ইমামুল মুসলিমিন, মুসলিম শাসকের আনুগত্যের বিরুদ্ধে তারা বেরিয়ে পড়েছে। আমরা মুসলিম শাসককে মানি না, এই শাসনকে আমরা মানি না। শাসন ক্ষমতায় প্রশাসনে যারা আছে তাদের বিরুদ্ধে, এরা হচ্ছে বাগি। কেউ ফেরেশতা নয়। আর বিশেষ করে যুগের আবর্তন বিবর্তনে জালেম পাপী শাসক, যেমন সমাজের লোক পাপী তেমন শাসক গোষ্ঠী তো পাপ আছে। জি, এরাই হচ্ছে বাগি, সীমা লঙ্ঘনকারী, এরাই হচ্ছে বিদ্রোহী, এরাই হচ্ছে বাড়াবাড়িকারী। এদেরকে বাগি বলা হয়। এক বচন হচ্ছে বাগি আরবিতে, আর বহু বচন হচ্ছে বোগাত। ফিকার কিতাবাদিতে, ফতোয়ার কিতাবাদিতে কিতাবুল বোগাত বলে একটি চ্যাপ্টার আছে, প্রত্যেক মযহাবের কিতাবে রয়েছে। হানাফী মযহাবের কিতাব পাবেন, শাফি, মালিকি, হাম্বলি সমস্ত মযহাবের ফিকার কিতাবগুলিতে রয়েছে বাগীদের সম্পর্কে পর্ব বা একটা অধ্যায় রয়েছে। এমনকি দুর্রে মুখতার, ফতোয়া শামিয়া, যেগুলি হানাফিদের ফতোয়ার কিতাব, তাতে রয়েছে কিতাবুল বোগাত। এই বাগাওয়াত যেটাকে বলা হয়, বিদ্রোহ করা।
অতএব পবিত্র কুরআন দ্বারা প্রমাণিত হল যে আল্লাহতাআলা শাসকের বিরুদ্ধে বিদ্রোহকে হারাম করেছেন। আর এই বিদ্রোহ বা বাগী এমন এক মারাত্মক ও ভয়ঙ্কর গুনাহ যার শাস্তি আল্লাহতাআলা দুনিয়াতেও দেন আবার আখেরাতের জন্যেও অবশিষ্ট রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাসকের বিরুদ্ধে বিদ্রোহ আল বাগী এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করার মতো মারাত্মক আর কোনো গুনাহ নেই যার শাস্তি আল্লাহ দ্রুত দুনিয়াতে দেন এবং আখেরাতের জন্য জমা রাখেন। তিরমিজি 2511, আবু দাউদ 4902, আহমদ 198861, 198850, সহিহা 917, আর তালিকুর রাগিব 3/228।